এটা আমার গল্প। এই যে ফ্ল্যাটটা দেখছেন হলুদ রঙের, এই তিনতলার ঘরের ওপরের তলার এক কোণে আমি থাকি। আমি রিয়া, কলেজে পড়ি। শহরে এক কোণায় একা একটা ছোট ফ্ল্যাটে থাকি। আমার রুটিন খুবই সাধারণ, ক্লাস, পড়াশুনো আর রাতে বারান্দায় এসে দাঁড়ানো। সেই দিনের কথা আজও ভুলতে পারিনি। একটানা বৃষ্টি হচ্ছিল সারাদিন, ঝিরঝির আওয়াজে এক অদ্ভুত ঘুম ঘুম ভাব এসেছিল। সন্ধ্যা নাগাদ আমি আমার বারান্দায় দাঁড়িয়ে ছিলাম। হঠাৎ চোখ গেল পাশের পরিত্যক্ত ফ্ল্যাটটার দিকে। সেখানে কেউ থাকে না, তবুও একজন মানুষ বারান্দায় দাঁড়িয়ে। সে পুরো ভিজে গেছে, কোনো ছাতা নেই, নড়ছে না, মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবলাম হয়তো কাউকে খুঁজছে, কিন্তু মিনিট কেটে ঘন্টা হয়ে গেল, সে এক চুলও সরল না। রাত হয়ে এলো। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। ফ্ল্যাটের দরজা ভালো করে বন্ধ করে শুয়ে পড়লাম। রাত ঠিক 3টের দিকে হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘরের মধ্যে এক অদ্ভুত নিস্তব্ধতা। বিছানায় বসে বাইরে তাকালাম, আর তখনই শুনতে পেলাম সেই আওয়াজটা।
চুপচাপ দাঁড়িয়ে থাকিস, দেখবি একদিন আমিও তোর ঘরে দাঁড়াবো।
গলাটা হালকা ভেজা, যেন কারো গলা দিয়ে জল গড়িয়ে পড়ছে।
হঠাৎ তখন বৃষ্টিটা থেমে গেছে।
বারান্দায় গিয়ে তাকিয়ে দেখি সেই ছায়া মানুষটা আর পাশের ফ্ল্যাটে নেই, সে এখন আমার বারান্দায়।
ভেজা শরীর, মাথা নিচু, মুখ দেখা যায় না। আমি দরজা বন্ধ করে চলে এলাম। তারপর আমি বিছনার ওপরে বসলাম। কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই ফোন তুলে পুলিশকে কল করতে গেলাম, কিন্তু না, কোনো রকম ফোনের নেটওয়ার্ক কাজই করছিল না। আমি ভয়ে খুব জোরে জোরে হাঁপাতে থাকলাম। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে আমি ঘরে চুপচাপ বসেছিলাম। আর এমনই সময় হঠাৎ করে ঘরের আলো চলে গেল, কারেন্ট অফ হয়ে গেল ঘরে। আর তারপর যখন আলো এলো তখন আমি দেখলাম আমি নিজের ফ্ল্যাটে নেই, আমি একটা অন্য জায়গায় আছি, যেখানে ঘর ছিল পুরনো, দেয়াল ছিল ফাটা, আর সেখানে সেই ছায়ামূর্তিটা আমার দিকে এগিয়ে আসছে, ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে। আমি কিছু বলছিলাম, কিন্তু আমি শুধু বলছিলামই, আমার মুখ থেকে কোনো আওয়াজ বেরাচ্ছিল না। আমি কি বলছিলাম আমি নিজেও জানি না। আর তখনই দেখলাম যে একটা বয়স্ক বুড়ি, যার পরনে ছিল ছেঁড়া শাড়ি, তার মাথায় ছিল সাদা চুল, চোখগুলো লাল লাল হয়ে জ্বলছিল। দেখে তাকে কোনো মানুষ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল কোনো এক পেত্নী বা কোনো এক আত্মা। আমি জানি না কি হয়েছিল সেদিন। তারপর সেই মহিলাটা আমার সামনে দাঁড়িয়েছিল। সে হয়তো কিছু আমায় বলতে চেয়েছিল, কিন্তু না, আমার তার কোনো কথাই কানে ঢুকছিল না। আমি যখন দেখলাম যে মহিলাটা আমার দিকে এগাচ্ছে, আমাকে পিছনে এক অদ্ভুত শক্তি টেনে নিচ্ছে, আমার কিছুই মনে পড়ছিল না। আর তারপর সব অন্ধকার। এরপর যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখলাম যে আমার পাশের ফ্ল্যাটের কাকিমা আমার সঙ্গে বসে কথা বলছে। আমি তাকে সব কাহিনী বলি, আর তারপর কাকিমা আমায় বলেন, আজ থেকে 4 বছর আগেকার কথা। পাশের ওই পরিত্যক্ত ফ্ল্যাটে একজন বুড়ি মহিলা থাকতো, আর তুমি যে ঘরে আছো সেই ঘরে এর আগে একজন তোমারই বয়সী মেয়ে থাকতো। কি জানি না কি হয়েছিল, একদিন এই ফ্ল্যাটের এই মেয়েটির সঙ্গে ওই ফ্ল্যাটের ওই বুড়িটির তুমুল ঝগড়া লাগে, আর তার কিছুদিনের মধ্যেই ওই বুড়ি মারা যায়। আর তারপরেই এই ফ্ল্যাটে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। তখনই এই মেয়েটি এই রুম ছেড়ে অন্য ফ্ল্যাটে চলে যায়। তুমি একটু সাবধানে থেকো, কারণ অনেককে বলতে শুনেছি এই ঘরের এই বারান্দায় কিছু একটা অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। তুমি সাবধানে থেকো মা। এই ঘটনা শোনার পরে আমি মনে মনে ভাবছিলাম এই ফ্ল্যাট ছেড়ে অন্য ফ্ল্যাটে চলে যাব, কিন্তু না, তারপরেও আমি এই ফ্ল্যাটেই থেকে গেছি। আর আজও সন্ধ্যা হলেই আমি ভয় পাই সেই মুহূর্তটার কথা ভেবে। তাই সন্ধ্যাবেলা দরজা জানলা বন্ধ করে আমি ঘরে বসে থাকি। আজও আমার সাহস হয় না সেই জানলা, সেই বারান্দার দিকে তাকানোর। মনে হয় আজও আমার বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু একটা প্রশ্ন আমার মনে আজও বারবার করে জেগে ওঠে যে সেই দিন সেই ঘটনাতে যখন বুড়িটি আমার সামনে এগাচ্ছিল তখন পিছন দিয়ে কে আমাকে টেনে ধরেছিল। এই ঘটনার পর থেকে আমার ফ্ল্যাটের বারান্দা একেবারেই ফাঁকা পড়ে থাকে। সেই বারান্দায় আজও আর কেউ দাঁড়িয়ে থাকে না, পুরো নিস্তব্ধ থাকে বারান্দাটা।